ওকে, সো আমরা এবার রিয়াদ এয়ারপোর্টে নামলাম। সৌদি আরবে এবার আমি দ্বিতীয়বার আসলাম। গতবার এসেছিলাম দাম্মামে, এবার আসলাম রিয়াদে। এয়ারপোর্ট থেকে বের হয়ে রিয়াদের ভিউ দেখতে বেশ দারুণ লাগছিল। আমি মোটামুটি দুবাই, তারপর বাহরাইন বা সৌদি আরব মানে একই ধরনের লাগে আমার কাছে, এক ধরনেরই আসলে। তো আমরা যাচ্ছি, হোটেলের দিকে যাচ্ছি। হোটেলটা বেশ দূরে, প্রায় 40 মিনিটের মতন সময় লাগবে আমাদের যেতে। যাচ্ছি আর সুন্দর সুন্দর দৃশ্য দেখছি। সৌদি আরব মানেই খেজুর গাছ, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি খেজুর গাছ অনেক এখানে। আমরা আস্তে আস্তে হোটেলের দিকে যাচ্ছি। এই বিল্ডিংগুলো আমার কাছে একটু অন্যরকম লাগলো, মানে মনে হইতেছিল যে একটু আলিফ লাইলা ক্যাটাগরির বিল্ডিং। যাই হোক, জোকস পার্ট, বাট সুন্দর। ওকে, সো আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলে।
ঠান্ডা, একটু পরেই রোদ উঠে যাবে।
হ্যাঁ, কিন্তু ভয়ঙ্কর ঠান্ডা। আমরা এটা
এখন ঠান্ডা, কিন্তু একটু পরে রোদ উঠে যাবে।
আচ্ছা, এখন আমি হচ্ছে হোটেলে এসে পৌঁছাইলাম। এখন আপনাদের সাথে একটু রুম ট্যুর দিব, তারপর সোজা ঘুম। সো এটা আমার রুম, ওয়াশরুম। এখানে সুন্দর ভিউ। জার্নি হচ্ছে, এখন আর কোনো রকম দেরি করা যাবে না, সোজা ঘুম। টাটা।